সামনে ভোট আসতেছে, আপনি ভোট কাক দিবেন এটা আমার দেখার নাই, কোন জায়গায় দিবেন সেটা আমার দেখার নাই, কিন্তু যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সেই লোকটা যদি অন্যায় করে, অপরাধ করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, আপনি যদি ভোট দিয়া তাকে যদি এমপি বানান, চেয়ারম্যান বানান, 5 বছর যত অন্যায় করবে আপনি মরে গেলেও ওই অন্যায়ের বাগি আপনার কবরের মধ্যে যাবে। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, হাসিয়া কথা উড়ো দিয়েন না। আর এই যদি ভোট দিবেন একজন শিক্ষিত সৎ চরিত্র আল্লাহওয়ালা মানুষ, যার দ্বারায় ইসলামের ক্ষতি হবে না, যার দ্বারায় সন্ত্রাসী হবে না, যার দ্বারায় চাঁদাবাজি হবে না, যার দ্বারায় দুর্নীতি হবে না, তাকে যদি ভোট দেন, সে যদি ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন কবরের মধ্যে। এখন তো ঠিক করবে, কিন্তু টাকার লেগে তো আমরা ঘুরি, কিন্তু কাকে ভোট দিবেন এটা আপনাদের ব্যাপার। তবে সৎ চরিত্রবান ভালো মানুষ, দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজকে যদি ভোট দেন, অবশ্যই আল্লাহর আদালতে আপনার জবাবদিহিতা করতে হবে। মারহাবা কন। আসান তো আর কিছু সময় আমার সাথে একই সাথে আখিরি মোনাজাত করে যাওয়ার মন মানসতা আছে, কার কার আছে একটু ওয়াদা দিতে হবে। নারায়ে তাকবীর। হাত টান টান করেন, হাত টান টান করেন, দেখেন তো কে হাত তুললো না। রাজি তো ইনশাল্লাহ? হাত নামান। কিছু লোক হাত তুললো না। এরকম আল্লাহ রাসূলও যখন বলছে যে এই কাজটা করো, কিছু লোক মানে নিছে, আবু জাহেলের গোষ্ঠী মানে নেয় নাই। কি কন? আল্লাহ রসুল বলেছে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীর ওয়ারিস। সুবহানাল্লাহ জোরে কর। আর আপনি হাত তুললেন না, আপনি হ্যাটাম করে বসে রইলেন, তাতে বোঝা গেল আপনার আলেম মানেন না। খালি যে লোকটা আলেম মানে না, স্বয়ং নবী থাকলেও নবীকেও মানতো না। কথা কন না কেন? নবী বিদ্বেষী লোক নাই? আছে। আমার ভাইয়ের আমার 2 নম্বর বিবিকে বলল, বিবি রে বলো 5 ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? 2 নম্বর বিবি বলল, স্বামী রে 18 রাকাত, 17 রাকাত। বলে বিবি তুই আমার বাম পাশে দাঁড়া। 3 নম্বর বিবিকে বলল, বলো বিবি 5 ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত নামাজ ফরজ? আবার 3 নম্বর বিবি বলল 15 রাকাত। তুই ডাইন পাশে যা। 4 নম্বর বিবিকে বলল, তুমি বলো 5 ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ? এবার 4 নম্বর বিবি বলতেছে 11 রাকাত। এবারে বললাম তিনজন তোমরা তালাক হয়ে গেছো, আর 2 নম্বর বউ আমার তালাক হয় নাই। এই 2 নম্বর বউকে নিয়ে ওই লোকটা ঘরের মধ্যে যাচ্ছে, আর এই তিনটাকে বলতেছে তোমরা তোমার বাপের বাড়ি যাও। তিনজন বউ ঘুরে আসা স্বামীর জামা বাইরে ধরছে বারবার, খোকো তুমি খেয়ে গেছো দান, এবার ধরা পড়ে গেছা, ওরে সোনার সাদ, ওরে সোনার সাদ, চিল্লাখন আল্লাহু আকবার।
বলতেছে আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ, তোমাদের তালাক হয়ে গেছে, তোমরা তালাক হয়ে গেছো, আর তোমাদের তালাক দেওয়া লাগবে না, বলার সাথে সাথে হয়ে গেছো, তোমরা আমার জায়েজ বিবি না না জায়েজ? বলে আমরা কেউ না জায়েজ হই নেই, সবাই আমরা জায়েজ আছি। সুবহানাল্লাহ। এই কথাটা এলাকার মধ্যে, মাতবারের মধ্যে, প্রধানদের মধ্যে ছড়িয়ে গেল। গ্রামের মধ্যে বড় বড় হাফেজকারী মাওলানার কাছে যা বলতেছে, এই লোকটার বউগুনি কি হয়েছে? বললো তিনটা তালাক হয়ে গেছে আর একটা জায়েজ আছে। এবার বউরা বলল না না, আমরা কেউ তালাক হই নেই, আমরা সব কেউ তালাক হই নেই, আমরা এখনো জায়েজ আছি। এইটা এলাকার মধ্যে বাদান আপনার তুমুল আকারে বাদান ছড়িয়ে গেল। এবার লোকটা মনে মনে চিন্তা করলো, আল্লাহ আমার গারে কেন মাথার ভিতরে শয়তান ধোকা দিল, আমি কেন এই ধরনের কাজ করিয়া গ্রামের মধ্যে হট্ট গন্ডগোল তৈরি করে দিলাম। কেউ বলল এই বউ দিয়া যদি সংসার করতে চায় এই বউকে অন্য লোকের সাথে বিয়ে দেওয়া লাগবে, তারপরে ওই লোকটা যখন ছাইড়ে দিবে তারপরে তোর বিয়ে করা লাগবে। এখন এই ধরনের এক একটা লোক এক একটা বাদান ফতুয়া দেওয়া শুরু করলো। ওই লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর কাছে যা বলে, হুজুর সাড়ে সর্বনাশ হয়ে গেছে, আমি আমার চারটে বিবিকে বলেছি, বিবি রে বলো পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ সারা দিনে? আমার চারটে বিবির মধ্যে তিনটে বিবি বলল, আমার বড় বিবি বলছে 20 রাকাত, আর 2 নম্বর বিবি বলছে 17 রাকাত, আর একটা বিবি বলছে 15 রাকাত, আর একটা বিবি বলছে 11 রাকাত। হুজুর আমার বউ একটা জায়েজ আছে, তিনটা তালাক হয়ে গেছে। আমার তিনটে বউ বলতেছে আমরা কেউ তালাক হই না। এইটা নিয়ে গ্রামের মধ্যে দ্বন্দ্ব হয়ে গেছে। হুজুর হই হাল্লা শুরু হয়ে গেছে। হুজুর আমি তো অন্যায় করে ফেলছি, আমি শয়তানের ধোকায় পড়ে আমার তিনটে বিবিকে তালাক বিলে ঘোষণা দিছি, হুজুর আমার বিবিকে তালাক হইছে। আল্লাহর ওলি বলল না না, তোমার একটা বিবিও তালাক হয় নাই। চিল্লাখন আল্লাহু আকবার। নারে এবার তিনটে ওই লোকটা চারটে বউ নিয়ে যখন ঘর সংসার করতেছে, এলাকার মধ্যে হাফেজকারী মাওলানা মুফতি, এলাকার মাতবারেরা প্রধানেরা বলতেছে সমাজ বলতে একটা জিনিস আছে, এই সমাজের মধ্যে তুমি অকর্ম করিয়া একটা অন্যায় কাম করিয়া বউকে তালাক দিয়ে আবার সেইটা কোনো সুরাহা না করে তুমি বউ নিয়ে ঘর সংসার করে খাচ্ছ, তোমার কি মরা লাগবে নাকি তুমি আমাদের সাথে সমাজে বসবাস করবে না? বলে হ্যাঁ, আল্লাহর ওলি ইমামে আজম বলছে কোনো বিবি তালাক হয় নাই। সব মানুষ চলে গেল। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফার কাছে যা বলে, হুজুর আপনি বিলে ফতুয়া দিছেন লোকটার বউ তালাক হয় নাই, হুজুর আপনি দলিল দিয়ে প্রমাণ দেন, আমরা বড় বড় হাফেজকারী মাওলানা আছি, শুধু আপনি একাই বোঝেন, আমরা কি বুঝি না। কথা বুঝতেছেন না?
এ নাইমের টাকা লাগবে কে? তো নাইমের কাছে গেছে, ও ডাকে ডেকে নাইমের ডাকতেছে, মারহাবা একটা জোর কর, খুব খারাপ লাগতেছে। আমার ভাইয়ের আমার এই ওয়াজটা শুনবেন না না শুনে যাবে? তা আমি দেখতেছি, আমি বুঝতেছি তো। আমার ভাইয়ের আমার, সিরাজগঞ্জ জেলার যুবকেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদন শুনতে হবে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি সকাল 10টার সময় যাব, এটার বিচার করব। এই কথা যখন বলছে, এলাকার হাজার হাজার মানুষ বাজান মাঠের মধ্যে জমা হয়ে গেছে। দেখি আল্লাহর ওলি ইমামে আজম কি ধরনের বিচার করে। সব মানুষ মাঠের মধ্যে বাজান আপনার উপস্থিত হয়ে গেছে। পর্দা করলেন, পর্দার ভিতরে চারজন মহিলাকে রাখছে, আর পর্দার বাইরে হাজার হাজার মানুষ বাজান বসে আছে, পরমাণিকেরা বসে আছে। একজন আর একজনকে বাজান সিগারেট খাওয়াচ্ছে, পান খাওয়াচ্ছে। একটা বিচার যদি পায়, এলাকার মাতবারদের বাজান ঘুষ খাওয়ার বাজান বাইরে বাইরে লেগে যায়। যেরকম ঠিক কিনে, কেউ খায় চা ঘুষ, কেউ খায় পান ঘুষ, কেউ খায় সিগারেট ঘুষ, কেউ আবার টাকা নেয় গুনে। ঠিকটা জোরে হইল না, যেরকম এরকম ঘুষখোর আছে না নাই? পরের তুমি বিচার করবে যাবে, একটা মানুষের বিপদে পড়ে গেছে, দুইজন দ্বন্দ্ব হয়েছে, দুইটা মীমাংসা করবে যাবে, আর ওর কাছটা তুমি সিগারেট খাইলে, আর একজনের কাছটা তুমি পান স্যাগরা স্যাগরা খাইতে চাও, এই তুই পরের পান খাস নেই, কুত্তা গু খাগা গু খাগা। বিচার করলে আমার এলাকা আমি করি, একটা পান চা খাওয়াইতে পারে না, আর বিচার করে যা পরের পান আর গু খুব খাবে পারো, ঠিক কিনা বলুন? যারা পড়া মাতবার আছে তারা চিন্তা করতেছে, তুই না খালি আমরা গু খাবো না, খাগা খাবলা খাবলা খাগা। না না, গু খাওয়ার লোকই আছে আলাদা। তুমি বিচারে যাচ্ছ একটা লোকের বেজারকে মীমাংসা করে দিবে, যা তার পান খাওয়া লাগবে, সিগারেট খাওয়া লাগবে, আর ওটা খাওয়া লাগবে, চা খাওয়া লাগবে, খাস নাই ছোট লোকের বাচ্চা। এই জায়গায় এই ধরনের লোক নাই দিয়ে ওয়াজ করে জুত পেলাম, নইলে সাইটে উঠতো।
আর পরামানিকরা এই সমস্ত মাহফিলে আসেন, আপনি ও টেনশন করেন না, ওই সমস্ত মাতবাররা এই জায়গা আসবে না। আজকে যদি যাত্রার প্যান্ডেল দিতেন দেখলেন যে ব্যাপারটি আসতো কি, এনে কি বড় মাতবার আছে? এরা খালি চিন্তা করতেছে সামনে ইলেকশন আসলে খালি খাবি, বেবাকের চেহারা দেখা দেখা মাথা দেখা দেখা খাবে, এই ভোট দিবে যার যার ভোট সেই দিবে, আর বেবাকে তুই বেঁচে দিলি বা সব ভোট তোর বাপ হয় বেবা, সব ভোট একাই বেঁচে দেয়, তাই এলাকার সব, এলাকার সব কি তোর বাপ? কথা কয় না। ভোট যার যার আমানত তুই একাই বিক্রি করে দিস। খবরদার এই ধরনের ভুল করবেন না। ও যদি 5000 খাবেন পারে, আপনি টাকা 500 হাতে নিবেন, নিয়ে বলবেন যাকে খুশি তাকে ভোট দেবো। তবে সামনে ভোট আসতেছে, আপনি ভোট কাক দিবেন এটা আমার দেখার নাই, কোন জায়গায় দিবেন সেটা আমার দেখার নাই, কিন্তু যাকে ভোট দিয়ে নির্বাচিত করবেন সেই লোকটা যদি অন্যায় করে, অপরাধ করে, সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে, আপনি যদি ভোট দিয়ে তাকে যদি এমপি বানান, চেয়ারম্যান বানান, 5 বছর যত অন্যায় করবে আপনি মরে গেলেও ওই অন্যায়ের বাগি আপনার কবরের মধ্যে যাবে। বিশ্বাস যদি না হয় মরে দেখেন, হাসিয়া কথা উড়ো দিয়েন না। আর এই জন্য ভোট দিবেন একজন শিক্ষিত, সৎ চরিত্র, আল্লাহওয়ালা মানুষ, যার দ্বারায় ইসলামের ক্ষতি হবে না, যার দ্বারায় সন্ত্রাসী হবে না, যার দ্বারায় চাঁদাবাজি হবে না, যার দ্বারায় দুর্নীতি হবে না, তাকে যদি ভোট দেন, সে যদি ভালো কাজ করে আপনি সওয়াব পাবেন কবরের মধ্যে। এখন তো ঠিক করবে, কিন্তু টাকার লেগে তো আমরা ঘুরি, কিন্তু কাকে ভোট দিবেন এটা আপনাদের ব্যাপার। তবে সৎ চরিত্রমান ভালো মানুষ, দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজকে যদি ভোট দেন, অবশ্যই আল্লাহর আদালতে আপনার জবাবদিহিতা করতে হবে। আমি কি কিছু বলতেছি আপনি? কাক, আমি 16 বছর যাই নেই ওখানে, আপনি কি ভাবছেন? না ভোট কি ওইসে না? আগে যখন আমরা দিছি আমরা সৎ লোকের দেখেই দিছি, কোরআন হাদিস পড়ি পড়িয়া আমি জাহান্নামে যাবে লেগে ভোট দেবো, আপনি ভাবছেন কি? 5 ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, হালাল হারাম বাইসে খাই, আর একজন সন্ত্রাস চাঁদাবাজিক ভোট দেবো, অত যাবো না। আপনি কি ভাবছেন?
মারহাবা একটু জোর কর। কি যেন বলতেছিলাম? আমার ভাইয়ের আমার এবার বিচার করবে, আপনার হাজার হাজার মানুষ বাজার উপস্থিত হয়ে গেছে, বাজার হাজার হাজার মানুষ বিচার করবে। এমন সময় আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজার এসে গেলেন। আসিয়া হাজার হাজার মানুষের মধ্যে মেয়ে চারটাকে বাদান পর্দার মধ্যে করছে। এবার যায় দিকে দিকে বলতেছো, গো মা, বলো মা, তুমি যে বলেছো 20 রাকাত নামাজ ফরজ, কোন জ্ঞানে কোন দলিল দিয়ে তুমি বলেছ? এবার মেয়েটা বলে, হুজুর, যেই মানুষটা পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া 3 রাকাত বেতের নামাজে আদায় করবে, 20 রাকাত ফরজ নামাজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। চিল্লাকান আল্লাহু আকবার। আল্লাহর ওলি ইমামে আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হাফেজকারী মাওলানাদের বলল, এই যে মেয়েটা যে ফতোয়া দিছে এটা কি ঠিক আছে? হাফেজকারী মাওলানা বলতেছে ঠিকই তো আছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কয়, এই হাদিস কবে তা তো আমরা জানি না। কারণ একটা লোক যদি পাঁচ ওয়াক্ত পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বেতের নামাজ যে ব্যক্তি পড়বে আপনার 20 রাকাত ফরজের সওয়াব আল্লাহ আমলনামায় লিখে দিবে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার 2 নাম্বার মেয়েটাকে বলল, মা তুমি বলো পাঁচ ওয়াক্ত নামাজে কয় রাকাত ফরজ? কয় 17 রাকাত। হাফেজকারী মুফতি এলাকার প্রধানটা বলতেছে, না ওটা বাধ্য, ওটা 15 রাকাত কোন দলিলে পাইলো, এ দুইটা ঠেকাবে নাকি দিয়া? তখন মেয়েটাকে বলে, মা তুমি যে বলেছ পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ হলো 15 রাকাত, আমরা তো জানি ফজরে হলো 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মাগরিবে 3 রাকাত, এশা হলো 4 রাকাত, সর্বমোট হলো 17 রাকাত। তুমি কোন দলিল থেকে বললে 15 রাকাত? বলে আমার স্বামী যেদিন এই প্রশ্ন করেছিল ওই দিন ছিল জুমার দিন, জুমার দিন আপনার 17 রাকাত ফরজ থাকে না 15 রাকাত হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। হাফেজ কারি মাওলানাদের বললো ঠিক আছে। ও বাবা এটা তো ঠিকই আছে। আর সব হাইটে উঠছে না, এটা মান ঠিক লো, 11 রাকাত কোন দলিল দিয়ে দিল? হ্যাঁ ওটা ঠিক হবে কি দিয়ে? আল্লাহর ওলি ইমাম আযম আবু হানিফা বলে, মা তুমি বলো মা, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয় রাকাত ফরজ তুমি বলো মা। এবার মেয়েটা বলতেছে, হুজুর মুসাফির হালাতে যারা থাকে তাদের সারাদিন পাঁচ ওয়াক্ত নামাজের বাদান আপনার 11 রাকাত ফরজ হয়। এবার মেয়েটাকে বলল কেমন করে? কয় ফজর হলো 2 রাকাত, জোহরে 4 রাকাত 2 রাকাত হয়, আসরে 2 রাকাত 4 রাকাত 2 রাকাত হয়, মাগরিবের 3 রাকাত 3 রাকাত থাকে, আর এশায়ে 4 রাকাত 2 রাকাত হয়। তাহলে 2 রাকাত 4, ফজরে 2 রাকাত, জোহরে 2 রাকাত, মাগরিবের 3 রাকাত, এশা হলো 2 রাকাত, আর আসরে 2 রাকাত, কয় রাকাত হলো? 11 রাকাত। এবার মেয়েটা বলল যারা মুসাফির হালাতে থাকে তাদের সারাদিনে ফরজ নামাজ হলো 11 রাকাত। এবার মাওলানা রাখা, ও বাবা সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমার ভাইরা আমার, তাহলে মসজিদে নামাজ পড়া দরকার আছে না নাই? আল্লাহর ঘর মসজিদ। কোন ব্যক্তির মা মারা গেছে, বাবা মারা গেছে, লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখছে, আর মা বাবার জন্য যদি দান খয়রাত করে, আল্লাহর নবী বললেন মা মারা গেছে, বাবা মারা গেছে, মা বাবার জন্য কেউ যদি দান খয়রাত করে, এই দানের দৌলতে মা বাবার কবর গোড়া মাফ করে দিবে কে? রসুল বলছে তোমার মা মারা গেছে, এখন তুমি তোমার মা আর বাবার জন্য দান করলে এখনই মা বাবার কবরে গোড়া মাফ করে দিবে আল্লাহ। চিল্লাকান আল্লাহু আকবার, নারে তাকবীর। দুই হাত টান টান করেন, টান টান করেন, নারায়ে তাকবীর। হাত টান টান করেন, টান টান করেন, হাত নাড়ান, হাত স্টিল, চক্ষু দুটো বন্ধ করেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এই বলে দুই হাত দুই পকেটের মধ্যে দেন। যার কাছে 500 আছে 100 দিবেন, 100 আছে 50 দিবেন, 50 আছে 10 দিবেন, টাকা আছে দাবি আছে, টাকা নাই দাবি নাই। এই ভিতর থেকে ওঠেন তো 200 টাকা, 10 টাকা, 20 টাকা যে যা পারেন দেন, তাড়াতাড়ি যান। আর এই মসজিদ মেরামত করবার জন্য একজন ব্যক্তি বলেন হুজুর 1000 টাকা দিব, একজন বলেন হুজুর 2000 দেবো, একজন বলেন হুজুর 5000 টাকা দিব, একজন বলেন হুজুর 10,000 টাকা দিব। অনেকের মা দুনিয়ায় নাই, এ বাবা যায় না, মা নাই বাবা নাই দুনিয়ায় নাই, তারা কবরের মধ্যে শুয়ে আছে। আমি আমার কাছে একটু দেন, আমি প্রত্যেকদিন রাত্রিতে হাজার হাজার মানুষ নিয়ে, শত শত মানুষ নিয়ে আল্লাহর কাছে দোয়া করি। একজন ব্যক্তি বলেন হুজুর 1000 2000 টাকা, 500 টাকা, 1000 টাকা কে দিবেন? একটু তাড়াতাড়ি আসেন, আমার হাতে দেন, আমি একটু পান খুলে দোয়া করবো। একটু আসেন ভাই দেন, মা তার দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আল্লাহ তোমার এক বান্দা, আল্লাহ মা বাবা দুনিয়ায় নেই, 200 টাকা দান করলো, আল্লাহ দান কবুল করো, মনের আশা পুরো করো, জীবনের গুনাহ মাফ করো, লক্ষ লক্ষ টাকা বরকত দেও আল্লাহ বংশের মধ্যে থেকে। মা বোনের আসে না, হ্যাঁ মা বোনদের কাছে যান, মা বোনদের কাছে যান, 10 টাকা 20 টাকা। মা আপনার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, যান মা বোনের আপনাদের প্যান্ডেলে লোক গেল গো মা, আপনার মা নাই বাবা দুনিয়ায় নাই, মা কবরের মধ্যে বাবা কবরে, ওই মার জন্য 50 টাকা 10 টাকা 20 টাকা যে যা পারেন দেন। আসেন ভাইজান, 500 টাকা 1000 টাকা কে দিবেন? মা দুনিয়ায় নাই বাবা দুনিয়ায় নাই, এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন রে তোর ভাঙবে রে বাজার, আগে নিবে আল্লাহ।